দিন প্রচার করছে। তিনি আল্লাহ রসুলকে সব তাকে আল্লাহ রসুল তাকে বলে, হে আবু বকর, তুমি যাও, চলে যাও বাংলার জমিনে, ওই এরিয়াগুলোই তুমি তোমার দিনকে ছড়িয়ে দাও। ওখানে মানুষ বেদিনের পথে চলে যাচ্ছে, কুফরির পথে চলে যাচ্ছে, ওরা শিরিক করছে, ওরা আমার আল্লাহর স্থানে বিদাতগিরি করছে। হে আবু বকর, যাও, তুমি ওদের মাঝখানে দিনকে প্রচার করে দাও। আজকের বাংলার ঘরে ঘরে মানুষ মুসলমানরা মাথা তুলে বাস করছে, তার পিছনে একজনের অবদান, সে হচ্ছে আমার আমির শরীয়তে আলা হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি।
হ্যাঁ ভাই, তোমার দাদা হুজুরের নিয়ে বলছো, আমার খুব ভালো লাগছে। তুমি কি তোমার দাদা হুজুরের মুরিদ করাবে?
ইনশাআল্লাহ, আমি তো দাদা হুজুরের মাদ্রাসায় পড়ি, যতটুকু জানি সেটুকু বলবো তোমাকে, এবং তোমার সাথে কথা বলার পরে আমার দাদা হুজুরের বায়াত গ্রহণ করাবো। এখন কিন্তু অনেকে আছে যারা পীরকে মানে না, পীরকে চেনে না। তুমি কি সেগুলো নিয়ে কিছু জানো বা আমার আমার থেকে তুমি জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই।
এখন অনেকেই আছে যারা পীরকে চেনে না। এমন এই বাংলার জমিন নয়, সারা ওয়ার্ল্ডে, সারা পৃথিবী, সারা কান্ট্রিতে, সারা দেশে এরকম কোটি কোটি ব্যক্তি আছে যারা পীরকে চেনে না, পীরকে মানে না। পীরের নাম শুনলে বলে বিদাত, পীরের নাম শুনলে বলে কুফুর। না, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে বলে দিচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, ওয়াতাকুল্লাহা, তোমরা আল্লাহকে ভয় করো। এবং আল্লাহ আল্লাহ তাআলা তারপরের আয়াতেই বলেছেন, তারপরের আয়াত না, তারপরেই বলেছেন যে ওয়াকুনু সাদিকিন। সাদিকিন মানে হচ্ছে কি আল্লাহ পাক পীর বলে কোনো ওয়ার্ড কোরআনে আনেনি, সে ব্যাখ্যা পরে আসছি। আল্লাহ পাক বলেছেন ওয়াকুনু সাদিকিন, তোমরা সত্যবাদীদেরকে ফলো করো, তাদের সাথে থাকো, তাদেরকে অনুসরণ করে চলো। কিন্তু এখন অনেকে বলে কোরআনে তো কোনো জায়গায় পীর বলে কোনো শব্দই নেই, পীর মানবো কি করে? ওরা কেউ অনেকে আছে তো বলে তো,
জি বলেন।
তাদের উদ্দেশ্যে বলছি, তুমি যে এত নামাজ নামাজ করছো, সারা কোরআনে তিরিশ পাড়ায় তুমি এক জায়গায় নামাজ বলে কোনো ওয়ার্ড দেখাও দিনি। তুমি যে মাসে একবার রোজা করো, বছরে যে তিরিশটা রোজা করো, ফরজ রোজা করো, তুমি কোরআনে কারিমের মধ্যে তুমি একটা রোজা বলে শব্দ দেখাও দিনি। কেউ পারবে এখানে দেখাতে? কেউ তুমি পারবে দেখাতে?
জি না।
কেন পারবে না? ওগুলো হচ্ছে ফার্সি শব্দ। নামাজের আরবি হচ্ছে সলাত। কুরআনে আল্লাহ পাক বহু জায়গায় বলেছে সলাতকে কায়েম করো, সলাতকে প্রতিষ্ঠা করো। আমরা বাঙালি, আমরা বিভিন্ন ভাষা থেকে ভাষা নিই, সেখান থেকে সেরকম আমরা ফার্সি ভাষা থেকে নিয়েছি কি না সলাত। সলাতের আমরা ফার্সি কি নিয়েছি? নামাজ। আমরা প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু কোরআনে কোনো জায়গায় বলা নেই যে নামাজ পড়তে হবে। কোরআনে বলা আছে কি সলাত পড়তে হবে। ঠিক।
তেমনই রোজা, রোজা হচ্ছে কি ওটা ফার্সি শব্দ, ওটা মানে ফার্সি ভাষায় আছে, আমরা বাঙালিরা নিয়েছি, কিন্তু কোরআনে কোনো জায়গায় রোজা বলে কোনো ওয়ার্ড নেই। কিন্তু আপনি দেখেন রোজার জায়গায় কি আছে? সিয়াম। ঠিক তেমনই পীরে মুর্শিদ, মুর্শিদ হচ্ছে আরবি শব্দ, পীর কি না পীর হচ্ছে ফার্সি শব্দ। যারা বলো পীরকে মানা বিদাত, যারা বলো পীরকে মানা কুফরি, তাদেরকে আমি বলবো আল্লাহ কি কোরআনের মধ্যে বলেনি আর সাদিয়াকে? আল্লাহ কি কোরআনের মধ্যে বলেনি আউলিয়া? আল্লাহ কি কোরআনের মধ্যে বলেনি মুর্শিদ? আল্লাহ কি কোরআনের মধ্যে বলেননি ওলি? আল্লাহ কেন, আল্লাহ রসুলও বলেছে যে আমার পীরে মুর্শিদকে চিনল না, আমি এবং আমার আল্লাহ অর্থাৎ আল্লাহ ও আল্লাহ রসুল তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। শুধু তাই নয়, আরো বহু ঘটনা আছে যেগুলো বলার মতো এখন সংক্ষিপ্ত টাইম, তুমি যদি চাও আমি তোমাকে বলি তাহলে বলতে পারি, অসুবিধা নেই।
জি হ্যাঁ বলুন।
যারা পীরকে মানে না, যারা পীরকে অনুসরণ করে না, আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনারা একবার যুক্তিটা আপনারা সকলে, তুমি এবং তোমার দলবলেরা সকলে একবার ভেবে দেখবে,
সবাই শোনে এদিকে ঘুরে বসো সবাই।
সকলে একবার কানটা খুলে ভেবে দেখবে। মনে করে নাও এখানে তোমার জ্বর হয়েছে, এ ভাই তোমাকে বলছি আমি, মনে করে নাও তোমার জ্বর হয়েছে, জ্বরটা কি তুমি ওষুধ না খেয়ে সারাতে পারবে?
জি না,
সারাতে পারবে না। কেননা তার জন্য ওষুধ খেতে হবে, ওষুধকে ওসিলা বানাতে হবে, তবে জ্বরটা সারবে। জ্বর হয়তো এখন অ্যাভেলেবেল, ছোটখাটো, ওটা সেরে যেতে পারে। মনে করে নাও তোমার ব্রেন টিউমার হয়েছে, ধরে নাও তুমি এখন কি করলে, হসপিটাল থেকে একটা বই কিনে আনলে, বইয়ে লেখা আছে ছুরি কাঁচি এটা ওটা দিয়ে ব্রেনকে কেটে তুমি এখন মানে মালজাল বার করে সার্জারি করে সেলাই মেরে দিলে তোমার ব্রেন টিউমার সেরে যাবে। তাহলে কই কে, কে পারবে দেখি দিনি যে নিজে নিজে এখন মানে সার্জারি করে ব্রেন টিউমারটা সারিয়ে দেবে, পারবে তুমি?
জি না।
আপনাদের মধ্যে কেউ পারবে? পারবে না। কেননা সে জানে যে এটা ডাক্তারের বই, এমন এমন করে কাটলে, এমন করে সেলাই করে দিলে ভালো হয়ে যাবে, তবু সে পারবে না। তার একটাই কারণ, তার জন্য কি লাগবে? উপযোগ্য ডাক্তার। যে ডাক্তার জানে সেটা সব ডাক্তার কিন্তু পারবে না, উপযোগ্য ডাক্তার লাগবে। এখানকার আমাদের যে ইনজামুল ডাক্তার আছে, এখানে যে মোজাফফর ডাক্তার আছে, এদের মধ্যে ডাক্তার কিন্তু পারবে না এসব। কেন পারবে না? ওরা হচ্ছে কক ডাক্তার, যারা মেন হসপিটালে থাকে, যারা সার্জারি করে, অপারেশন করে অভ্যেস, তারা পারবে। ঠিক তেমনই আল্লাহ আল্লাহ রসুলকে পেতে গেলে, আল্লাহ আল্লাহ রসুলের দিনকে পেতে হলে, আল্লাহ আল্লাহ নবীকে পেতে হলে চাই একজন উপযোগ্যকে ওলি, আউলিয়াকে চাই, মুর্শিদকে চাই। তার জন্য কোনো সাধারণ মানুষ হলেও চলবে না। সে যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে, তার যদি দিনটা ঠিক না থাকে, তার যদি ইমানটা ঠিক না থাকে, ও হচ্ছে কক ডাক্তারের মতো, ওরও কোনো দাম নাই। সেরকম লাগবে কাকে? মুর্শিদ, পীরকে লাগবে। যার জন্য আজকের বাঙালিরা, শুধু বাঙালি নয়, পৃথিবীর প্রান্তে প্রান্তে কোনায় কোনায় এখন পীরে মুর্শিদ ছেয়ে আছে। শুধু তাই নয়, তুমি এখন ভাবলে অবাক হবে, এখন বলবে এইটুকু একটা সামান্য ব্যাখ্যায় প্রমাণ হয়ে যাবে যে পীরকে মানতে হবে। তুমি কি আর কিছু শুনতে চাও?
জি হ্যাঁ, শুনতে চাই, ভালো লাগছে শুনতে, আরো কিছু বলো।
হাদিস শরীফে এসেছে, রাসূল পাকের সাহাবা সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হুজুরে পাক একদিন রাসূল পাককে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা আপনি যে আমাদের আখেরি নবী, শেষ নবী, আপনার পরে তো আর কোনো রসুল আসবে না। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, তা আপনার পরে আল্লাহ কি সিস্টেম করে রেখেছে? তখন রসুল পাক বলল, আল্লাহ সিস্টেম করেছে, যুগে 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 আল্লাহ পাক তেনার সলহীন ওলি মেহবুব বান্দাদের পাঠাবে। তারা কি করবে? দিনকে ছড়িয়ে দেবে। তারা কি করবে? আমার দিনকে জিন্দা রেখে দেবে। তো আল্লাহ তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, কিন্তু এমন একটা সময় আসবে যখন পীরকে মানবে না, পীরকে মানবে না, পীরকে অনুসরণ করবে না, পীরকে মানা বিদাত মনে করবে। ঠিক তেমনই আল্লাহ তখন যুক্তি দিয়ে বলল, বনি ইসরাইলে একটা এরকম সম্প্রদায় ছিল যার মধ্যে এক ব্যক্তি বাস করত। মনে করে নেন সেই ব্যক্তিটা আমাদেরই গ্রামের কোনো একজন ব্যক্তি বাস করত। মনে করে নেন তার ঘরটা হচ্ছে কি মোড়ের মাথায়, ঠিক আছে। সে এখন কি করেছে, আমরা যেরকম মাওলানাদের কি বলি হুজুর বা মাওলানা বলি, মুফতি বলি, কারি বলি, খ্রিস্টানরা কি বলে? হ্যাঁ, ওরা খ্রিস্টানরা বলে পাদ্রি। পাদ্রি বা ওদের খ্রিস্টানদের মাওলানার কাছে গিয়েছে ওই ওই লোকটা, ওই লোকটা কি করেছে, একশোটা খুন করেছিল। একশোটা খুন করে খ্রিস্টানের পাদ্রির কাছে গিয়েছে, গিয়ে বলছে, হে পাদ্রি, আমি যে একশোটা খুন করেছি তোদের গড সে কি আমাকে ক্ষমা করবে? তখন ওই পাদ্রি বলল, না, তোর ক্ষমা কখনোই হবে না, তুই হচ্ছিস একটা খুনি, তোর জীবনে ক্ষমা হবে না, তুই চলে যা। তখন ওই খুনিটা কি করলো, ওকেও খুন করে দিল। তাহলে ও নিরানব্বইটা খুন ছিল, ওকেও খুন করলো। ওর খুনের সংখ্যা করা
একশোটা।
ও একশোটা খুন করেছে। ও এবার মনে দুঃখে ওর মনে আল্লাহ একটা হেদায়েত পাঠিয়ে দিল। আল্লাহ একটা ওর মনে যখন হেদায়েত দিল, ও কি করলো, রাস্তায় দিয়ে হাঁটতে হাঁটতে ওই গাডালের কাছে এক ব্যক্তির সঙ্গে ও সাক্ষাৎ হলো। সেই ব্যক্তিটা ছিল মুসলমান। তখন ওই ব্যক্তিটা ওই খ্রিস্টান মানে খুনিটা দুজন ছিল বন্ধু। তখন ওই খুনিটা ওই মুসলিম ব্যক্তিকে বলল, হে বন্ধু, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আমি আল্লাহর পথে চলতে চাই, রসুলের পথে চলতে চাই, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? তখন সে বলল, আমি তো একজন সাধারণ মানুষ, আমি তোমাকে কি করে সাহায্য করব? তখন সেই ব্যক্তিটা, যে মুসলিম ব্যক্তিটা, সে কি বললো, ওই দবির পরে একটা পীর সাহেব বাস করে, যাও তুমি তার কাছে চলে যাও, গিয়ে কি করবে না, তিনি হয়তো তোমাকে সাহায্য করলে করতেও পারে, কেননা তিনি ডাইরেক্ট বলেন না যে সাহায্য করবে, করলে করতেও পারে। তিনি জানেন যে ওলি মেহবুবদের ক্ষমতা অনেক। তিনি কি করলেন, যখন সালাম বলে দিলেন যে অমুক গ্রামে চলে যাও ওই দবির পরে, ওই ব্যক্তিটা, ওই খুনিটা কি করলো, ওই গাড়াল ছেড়ে আসতে লাগলো। আস্তে আস্তে আমাদের এই দোস্তরা পশ্চিমপাড়া মদিনা জামে মসজিদ, এই মসজিদের সামনে ওখানে ইন্তেকাল করে ফেললো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যখন সে ইন্তেকাল করলো তখন আল্লাহর ফেরেশতাদের মধ্যে ঝামেলা লেগে গেল। একদল ফেরেশতা বললো আল্লাহ ও জান্নাতি, আর একদল ফেরেশতা বললো আল্লাহ ও জাহান্নামী হবে। তখন আল্লাহ বলল ঠিক আছে, আমি তোমাদের সমস্যার সমাধান করে দিচ্ছি। তখন আল্লাহ বলল ওই যে পীরের ঘরটা দবির বলে আছে ওখান থেকে এই মসজিদ অর্থাৎ যেখানে ইন্তেকাল করেছে এইটা একবার মাপবে, আর ওর ঘর থেকে খুনকের ঘর থেকে যেখানে ইন্তেকাল করেছে এই পর্যন্ত একবার মাপবে। যদি পীরের ঘর থেকে যেখানে ইন্তেকাল করেছে ওই পর্যন্ত কাছে হয় আমি আল্লাহকে জান্নাত দিয়ে দেবো, আর যদি পীরের ঘর থেকে ওই ঘরটা দূরে হয়ে যায় আমি আল্লাহকে জাহান্নাম দিয়ে দেবো। এবার আপনারা এবং তুমি সকলেই বলো যে দবিরপোল থেকে আমাদের মসজিদ তলার রাস্তাটা বড় না আমাদের মোড় থেকে এই মসজিদ তলার রাস্তাটা বড়? কোন রাস্তাটা বড়?
মসজিদ থেকে দবিরপুর বড়।
মসজিদ থেকে দবিরপোল বড়। তার মানে তোমার হিসাবে কি ও জান্নাতি না জাহান্নামী? তোমার হিসাবে কি বলে?
আমার হিসাবে জাহান্নাম।
জাহান্নামী। কেননা আল্লাহ বলেছে যে যদি পীরের ঘর থেকে ও রাস্তা দূরত্ব বেশি হয় তাহলে ও জাহান্নামে যাবে। তখন এবার ও জাহান্নামে যাবে, আল্লাহ সেটা সহ্য হলো না। আল্লাহ রাস্তাকে নির্দেশ দিল, এই রাস্তা পীরের ঘর থেকে ও যেখানে ইন্তেকাল করেছে সেটা তুমি ছোট করে দাও, এবং এই যে রাস্তাটা আছে অর্থাৎ মসজিদ তলা থেকে মোড় মাথা পর্যন্ত ওটাকে তুমি বড় করে দাও। এভাবে ফেরেশতারা কি করলো, হাত দিয়ে মাপলো, মেপে দেখলো পীরের ঘর থেকে আর এই যে মোড় মাথা থেকে এই পর্যন্ত মেপে দেখলো এই রাস্তাটা কি হয়েছে, এক বিদ্যা, এক বিদ্যা বড় এবং ওইটা এক বিদ্যা ছোট। আল্লাহ তখন বললো ওই ব্যক্তি জান্নাতি। তখন ফেরেশতারা বললো ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ হিসাবে তো ওইটা মানে বড় হয় এটা ছোট হয়, ও জান্নাতি হয় কি করে? আল্লাহ বলল ও যে সালেহীন বান্দা, ও যে পীরের কাছে যাচ্ছিল, ও যে ওলি দরবারে যাচ্ছিল, তার চেয়ে বড় কথা ও যে নিয়তটা করেছে। আল্লাহর রসুলের সাহাবা হযরত উমর, মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শুনেছি ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম খণ্ডের প্রথম হাদিস। তিনি বলে দেন নিয়তের ফলাফল আমলের উপর নির্ভরশীল। ও নিয়ত ঠিক ছিল, ও ও নিয়ত করেছিল আমি এই পীরের কাছে যাব, তওবা করব, আল্লাহ যদি আমাকে কবুল করে আমি ইনশাআল্লাহ ইসলামের পথে আমি চলবো, ইসলামকে মেনে চলবো, আল্লাহ রসুলকে মেনে চলবো, আল্লাহর পীরে মুর্শিদকে মেনে চলবো। ওর নিয়তটা ঠিক ছিল। আল্লাহ ওই পীরের কাছে যাওয়ার ওসিলা দিয়ে ওই পীরের নেকি থেকে, ওই পীরের সব থেকে আল্লাহ ওই সবের ওসিলা দিয়ে ওকে জান্নাত দিয়ে দিল। আরে পীরের ক্ষমতা আল্লাহ পাক এত দিয়েছে। নকশবন্দিয়া তরিকার পীর মুজাদ্দিদ আলফে সানি বলেন লিমান লা শাইখা লাহু লা শয়তান, যার কোনো পীরে মুর্শিদ নেই তার পীরে মুর্শিদ শয়তান। যারা পীরকে মানেন না, পীরকে অনুসরণ করেন না, তাদের বলবো তোমরা কি কাজটা ঠিক করছো? তোমরা একবার ভেবে দেখবে, শয়তানকে অনুসরণ করছো না তো? একবার ভেবে দেখবে। সলিহীন বান্দাদের কিন্তু আল্লাহর ক্ষমতা অনেক, আল্লাহ সলিহীন বান্দাদের ক্ষমতা কিন্তু অনেক। তার বাস্তব প্রমাণ ওই হাদিসটা থেকে পাওয়া যায়, তার বাস্তব প্রমাণ আল্লাহর কালামের বাণী থেকে পাওয়া যায়। তো ভাই শুধু তোমরা নয়, এখন পৃথিবীর কোনায় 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 কোটি কোটি লোক আছে যারা পীরে মুর্শিদকে চেনে না, পীরে মুর্শিদকে জানে না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনাদের সকলকে বলছি, যারা পীরকে মানেন না, পীরকে বোঝেন না, না আমি বলছি না তুমি ফুরফুরা শরীফে যাও, আমি বলছি না তুমি ফুরফুরা অনুসারী হও, আমি বলছি না তুমি আজমিরে যাও, আমি বলছি না তুমি আজমিরের অনুসারী হও, আমি বলছি না তুমি ঘুটিয়ারি শরীফ যাও, ঘুটিয়ারি শরীফের অনুসারী হও, আমি তোমাকে বলছি না তুমি বাগদাদ শরীফে যাও, বাগদাদ শরীফের অনুসারী হও, আমি তোমাকে বলছি না তুমি নকশবন্দিয়া তরিকার মুজাদ্দিদ আলফে সানিকে অনুসরণ করো। না, তোমার যে রাস্তা সহজ মনে হয় তুমি সে রাস্তায় পীরকে মানো। এখন একটা যুক্তি দিয়ে বলি, আপনি যদি আমাদের এই উস্কোর চা দোকানটাই ধরে নিন, তুমি যদি এই রাস্তা দিয়ে যাও যেতে পারবে, ওই পাড়া দিয়ে আসো আসতে পারবে, হিন্দু পাড়ার রাস্তা ধরে আসলে আসতে পারবে, এই মসজিদের পিছন দিয়ে রাস্তা দিয়ে গেলে যেতে পারবে, গিয়ে কোথায় পৌঁছাবে? উস্কোর চা দোকান। চারদিক দিয়ে যাওয়া যাচ্ছে, যাচ্ছে তো?
হ্যাঁ।
ঠিক তেমনই আল্লাহরও আল্লাহর অনেক ওলি আছে। তোমার যে রাস্তাটা শর্টকাট মনে হয়, এখানে কিন্তু চারটে রাস্তা একই না, কোনোটা শর্টকাট, কোনোটা বেশর্টকাট, কোনোটা হালকা একটু ঘুরে আসছে, এমন ভাবে হচ্ছে। ঠিক তেমনই আল্লাহ রসুলের পীরের মুর্শিদরাও ঠিক তেমনই, কেউ হয়তো একই কথা সবাই বলেছে, কেউ হয়তো একটু বেশি করে বলেছে, কেউ একটু কম করে বলেছে, কেউ শর্টকাটে চলে গিয়েছে, কেউ একটু ঘুরে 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 গেছে। তোমার যে পীরকে মানার ইচ্ছা হয়, যে মুর্শিদকে মানার ইচ্ছা হয়, তুমি সে মুর্শিদকে মানো, কিন্তু পীরে মুর্শিদ ধরতে হবে। তবে আল্লাহর দল হচ্ছে হিজবুল্লাহ, নবীর দল হচ্ছে আহলে সুন্নাতুল জামাত। আমার দাদা হুজুর পীর কেবলা হলো আহলে সুন্নাতুল জামাত। শুধু দাদা হুজুর পীর কেবলা নয়, আহমেদ রাজা খান এমন করে মুজাদ্দিদ আলফ সানি, অনেকেই এমন তরিকা ইউজ করে, তোমরা সেতে যেতে পারো। আমি তোমাদেরকে বলবো, তোমাকে ফুরফুরায় যেতে হবে না, তোমাকে আজমিরে যেতে হবে না, ঘুটিয়ারি যেতে হবে না, বাগদাদে যেতে হবে না, দিল্লি শরীফ যেতে হবে না, হায়দ্রাবাদ শরীফ যেতে হবে না। কি করবে না, তোমার হাতে যে যন্ত্রটা আছে এখন, মানে কি এটা অ্যাভেলেবেল, এখন পৃথিবীর প্রত্যেক ব্যক্তির হাতে এই যন্ত্রটা আছে। কি সেটা তোর হাতের স্মার্টফোন। ওই স্মার্টফোন দিয়ে কি করবে, ফোনে শুধু একবার সার্চ করবে history of Furfura Sharif, history of Ajmer Sharif, history of Baghdad Sharif, history of Naqshbandi তরিকা। তুমি যদি সার্চ করো, তোমাকে পড়তে হবে না, তোমাকে কি দেখতে হবে না, কানে শুনলে বুঝে যাবে আল্লাহ সলিহীন বান্দাদের ক্ষমতা আল্লাহ কেমন দিয়েছে, আল্লাহর পীরদের ক্ষমতা কেমন দিয়েছে। তুমি বলছিলে না আমার পীরের বায়াত হতে চাও? সকলে একবার পড়েন তো, হে আল্লাহ, আমি আজ পর্যন্ত যত গুনাহ করেছি, আল্লাহ সালেহিন বান্দা আলা হযরত আমির শরীয়ত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল কুরাইশি এ মাদ্রাসা ছাত্র জনাব মুনতাসির রহমান লস্কর এর হাতে আমি আল্লাহর ওয়াস্তে তওবা করেছি।
হে আল্লাহ, আমি
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ তাআলা প্রেরিত বন্ধু, বান্দা ও রাসূল। হে আল্লাহ, আমি আপনার সালেহীন বান্দা মুজাদ্দিদুজ জামান আলা হযরত হুজুরে মিল্লাত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল কুরাইশি এই হুজুরের মাদ্রাসার ছাত্র মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এর প্রতিষ্ঠিত মাদ্রাসার আলেম ফার্স্ট ইয়ারের ছাত্র জানা মুনতাসির রহমান লস্কর এর হাতে হাত দিয়ে আমি এই মুহূর্তে মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরীয়ত আলা হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আল কুরাইশি হুজুর কেবলার তরিকা মাযহাব ও হানাফি মাযহাবে তরিকা অনুযায়ী আমি আমরা সকলে চলার, থাকার, নেকি কাজ করার এবং আল্লাহ রসুলের সিরাতে চলার মতো দোয়া চাইছি। হে আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।